আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা ক্লাস 6-এর ম্যাথ দেখব। চ্যাপ্টার 1 স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পার্ট নাম্বার হচ্ছে 3। চলো শুরু করা যাক। আর অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। 2 নম্বর ম্যাথকে শুরু করব। আমরা 1 নম্বর ম্যাথ পার্ট 1 এবং পার্ট 2-তে দেখিয়েছি, যারা দেখোনি অবশ্যই আমার ডিসক্রিপশনটা চেক করবা, আমি ভিডিওগুলো দিয়ে থাকবো। অবশ্যই পার্ট 3 দেখার জন্য, আজকের ভিডিওটা দেখার জন্য অবশ্যই পার্ট 1 পার্ট 2 করে আসবা, তাহলে সহজে বুঝে যাবা। ঠিক আছে, চলো শুরু করি আজকের ভিডিওটা। এখানে দেখো বলা হয়েছে 2 নম্বর ম্যাথে নিচের সংখ্যাগুলো কথায় লিখতে বলছে আমাদের। ঠিক আছে, কথায় লিখতে বলছে। আমরা পার্ট 1 পার্ট 2 কীভাবে লিখবো সেটা আলোচনা করছি। এখন দেখো পার্ট 1 এবং পার্ট 2-তে আমরা কি করছিলাম, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এসব নিয়ে সব আলোচনা করছি। ঠিক আছে, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে আসবা। এখন এখানে অযুত এবং হাজারটা একই, আমরা এগুলো আলোচনা করছি। লক্ষ এবং নিযুতটা একই, লক্ষ ধরবা, লক্ষ এবং নিযুতে লক্ষ ধরবা, অযুত এবং হাজারে হাজার ধরবা। ঠিক আছে, ধরো একটা এই অধ্যায়, ধরো 2 আর 7, তা এখানে কি 2 7 মানে 72 লক্ষ টাকা, 72 লক্ষ। ঠিক আছে, 72 লক্ষ। আর কোটিতে আমরা কি বলছিলাম, কোটিতে আমরা বলছিলাম যত ঘর থাকুক, মানে যতটা সংখ্যা থাকুক ততটা সংখ্যাই বসে যাবে। ধরো 7000, 7010 সবই কোটি, কোটিতে বসে গেল। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চলো আমরা ক নম্বর ম্যাথ থেকে শুরু করি। ক নম্বর ম্যাথে বলছে 45, 7, 8, 9। ঠিক আছে, আমরা কি জানি, ডান থেকে বামে যখন যাব প্রথমে 3 ঘর করে তারপরে 2 ঘর করে। ঠিক আছে, প্রথমে 3 ঘরের কমা হবে, তারপরে 2 ঘর করে যাব। ঠিক আছে, এটা আমরা আলোচনা করছি এগুলো। এখন চলো আমাদের আগে আমরা কমা দিয়ে এটাকে আইডেন্টিফাই করে নেব। এখন আমাদের কথায় লিখি, আমরা চলো কথায় লিখি। কথায় কীভাবে লিখতে পারি, সংখ্যাটিকে কথায় প্রকাশ করে পাই, প্রকাশ করলে হয়, প্রকাশ করলে কি হয়? এখন দেখো এটা হচ্ছে একক, এটা দশক, তোমরা দেখো এটা একক, এটা দশক, এটা শতক, শতক, এটা হাজার, এটা অযুত, ঠিক আছে? আমরা কি বলছি, হাজার বিবেচনা করবো আমরা, ঠিক আছে? অযুত না এটা, তাহলে কি হবে 45,000, 45,000, 45,000, 45,000, তারপর কত 700, এটা শতক মানে 700 কত 89, 789। আশা করি বুঝতে পারছো তোমরা। এখন চলো ক নাম্বার আবার আরেকটা দেখি, ক নাম্বারে হচ্ছে এটা ক নাম্বার আরেকটা ম্যাথ, ঠিক আছে? এখন প্রথম ডান থেকে বামে যখন যাব তখন 3 ঘর, তারপরে 2 ঘর করে। এখন যেহেতু এখানে 3 ঘর হবে, এরপরে কোনো সংখ্যা নেই, দুইটা সংখ্যাই আছে, এজন্য আর কমা দেওয়া লাগবে না। এখন এটা কি হবে, চলো আমরা আবার লিখি, অতএব সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে, কথায় প্রকাশ করলে কি হয়, হয় 41। এখন দেখো এটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, এটা অযুত, এটা হাজার, এটা অযুত, ঠিক আছে? এটা হাজার, এটা অযুত। এখন শোনো, ডান থেকে যখন বাম দিকে যাবা, যখন শূন্য দেখবা, শূন্য শূন্য, এই যে এখানে শূন্য, এখানে শূন্য, ঠিক আছে, এখানে শূন্য, এখানে শূন্য আছে না, তখন এগুলা ভ্যালু কাউন্ট হবে না, ঠিক আছে? ভ্যালুগুলো কাউন্ট হবে না, ঠিক আছে? ভ্যালুগুলো কাউন্ট হবে না। তাহলে কি হবে 41,007। তা আমরা লিখি 41,007। আশা করি বুঝতে পারছো। এখন দেখো ক নাম্বার আর আরেকটা ম্যাথ হচ্ছে। এখন দেখো এটা আমরা প্রথমে 3 ঘর করে কমা নিব, তারপরে এই যে বলছিলাম 2 ঘর করে, এই যে এখন 2 ঘর হয়ে গেল। এখন দেখো এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখন লক্ষ আসছে, ঠিক আছে? এখন চলো আমরা করি। এখন আমরা কথায় লিখি, কথায়। এখন আমি যে এতক্ষণ ওই যে আগে দুইটা যে লেখছি সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয়, প্রত্যেকটাতে এভাবে লিখবা, ঠিক আছে? প্রত্যেকটাকে এভাবে লিখে তারপরে তুমি অ্যান্সারটা লিখবা, এটা লিখবা। এখন আমি এখানে লিখতেছি না, বাকিগুলোতে আমি লিখবো না, তোমরা অবশ্যই বুঝে নিবা, ঠিক আছে? অবশ্যই বাকিগুলোতে লিখে নিবা তোমরা। এখন এটা কি হবে অ্যান্সার? তাহলে দেখো এটার অ্যান্সার কি হবে, এটার অ্যান্সার হবে 8,00,000, 8,91,000। এখন দেখো এখানে 91,000 কেন হয়েছে? এটা হচ্ছে হাজার, এটা অযুত, ঠিক আছে? এখন দুটো মিলে হয় 91, আমরা কি বলছি হাজার হবে, হাজার কাউন্ট করতে, ঠিক আছে? আমরা এটা কাউন্ট করতে বলছিলাম, হাজার কাউন্ট করতে বলছি, তাহলে কি হবে 8,91,071, ঠিক আছে? 71, 71, এটাই অ্যান্সার। এখন চলো পরবর্তীতে যাই আমরা। এখন খ নাম্বারে আমরা যাই। খ নাম্বার কি? 200078। এখন প্রথমে ডান থেকে বামের দিকে যাব, 3 ঘর, তারপরে 2 ঘর করে। এখন শূন্যগুলোর কোনো ভ্যালু নেই, তাহলে এখন আমাদের দেখো এটা একক, দশক, শতক, হাজার, অযুত, এটা লক্ষ, ঠিক আছে? তাই আমাদের অ্যান্সার কি হবে? 2,00,278, ঠিক আছে? 2,00,78। পরের খ নম্বর আমরা যাই, পরের খ নম্বর 790678, ঠিক আছে? এখন এটা দেখো, এটা 3 কমা, এটা 2 কমা। আশা করি বুঝতে পারছো তোমরা, যারা এতক্ষণ ছিলা তারা অবশ্যই বুঝতে পারছো। এখন এটা কি হবে? এটা হবে 7 লক্ষ, এটা হবে 7,90,000, 7,90,678, 78। আশা করি বুঝতে পারছো। এখন পরেরটা যাই আমরা খ নম্বরে। এখন এখানে দেখো, এখানে শূন্য, কমা, এখানে কমা, তাহলে এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে 8 লক্ষ, এটার হবে অ্যান্সার হবে 8,90,000, 8,90,075, 75। আশা করি বুঝতে পারছো। এখন চলো আমরা আবার গ নাম্বার, এখন গ নাম্বার যাই আমরা। গ নাম্বার কি বলছে আমাদের? 4400785, ঠিক আছে? এটা আমাদের গ নাম্বারে দেওয়া আছে। তাহলে এখন দেখো 3 ঘর করে 2 ঘর করে গেলাম। এখন দেখো এটা কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অযুতে আছে, লক্ষ নিযুত, ঠিক আছে? লক্ষ নিযুতে আছে। তা আমরা কি লিখতে পারি? তোমরা অবশ্যই কিন্তু লেখে নিবা সংখ্যাটি কথায় প্রকাশ করলে হয় বা পাই, ঠিক আছে? তারপরে তোমরা এই অ্যান্সারটা লিখে দিবা। এখন দেখো এখানে এটা কি 44 লক্ষ, 44 লক্ষ হবে, মানে 44 লক্ষ, 44, 44 লক্ষ 700, সাতের ঘরে, এই হাজারের ঘরে কোনো ভ্যালু নেই, তাহলে এটা হবে না, তাহলে 785, 85। আশা করি বুঝতে পারছো।
এখন আমরা পরবর্তী গ নম্বরটাতে যাই। গ নম্বরটা কি বলছে? 8 6 8 7 0 5 0 9। তা এখন এটাতে কমা, এটাতে কমা, তাহলে আবার একই, এটাতে কি হবে? 68, 68 লক্ষ হবে, 68 লক্ষ 70 হাজার, 70 হাজার, 70 হাজার 500, 509, 68,70,509। আশা করি বুঝতে পারছো তোমরা। এখন পরবর্তী গ নাম্বারটাতে কি বলছে আমাদের, দেখো এই যে সংখ্যাটা, এখন আমরা কমা দেব 3 ঘর, তারপর 2 ঘর করে। এটা হচ্ছে দেশীয় উপায়ে কমাগুলা, আমরা আন্তর্জাতিক উপায়ে কমাগুলার আলোচনা করছি। পার্ট 1 2 তো দেখে নিবা তোমরা, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও, ঠিক আছে? এখন দেখো এটার অ্যান্সার কি হবে? 71 লক্ষ, 71 লক্ষ। যারা এই পর্যন্ত ছিল তারা অবশ্যই ক্লাসটা বুঝতে পারছো, ঠিক আছে? 5,000, 5070, 5070, ঠিক আছে? এখন চলো আমরা গহ নাম্বারটাতে যাই। গহ নাম্বার আমাদের কি বলছে? 5 0 8 7 7 0 0 3। এখন 3 ঘর করে কমা দেই, 3, তারপরে 2 ঘর করে যাবে, 2 ঘর। এখন দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটিতে এখন আমরা, ঠিক আছে? এখন আমরা কোটিতে। তাহলে এটার অ্যান্সারটা কি হবে? 5 কোটি, 5 কোটি 8 লক্ষ 77,003, ঠিক আছে? 5 কোটি, 5 কোটি 8 লক্ষ 77,003। আশা করি বুঝতে পারছো তোমরা। 5,08,77,003। এখন চলো পরবর্তী গ নম্বরের যে আমরা, তো সেটা বলছে 9 4 3 0 9 7 9 9, ঠিক আছে? এখন এটা কি হবে? একই 3 ঘর করে তারপরে 2 ঘর করে যাব, 2 ঘর করে গেলাম। তো এটার অ্যান্সার হবে 9 কোটি, 9 কোটি 43, 9 কোটি 43 লক্ষ 9,000, 799, 99। আশা করি বুঝতে পারছো তোমরা। এখন চলো পরবর্তীটাতে যাই। পরবর্তীতে কি 8 3 9 0 0 7 6 5। তাহলে এখানে 3 ঘর, এখানে 2, এখানে 2। তো এটা হবে 8 কোটি 8 কোটি 39, 8 কোটি 39 লক্ষ 765। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। আমাদের এই নিয়ে 2 নাম্বার অঙ্ক ম্যাথগুলো শেষ। এখন আমরা 3 নাম্বার ম্যাথগুলো শুরু করব। চলো শুরু করা যাক। 3 নাম্বার ম্যাথে কি বলছে, নিচের সংখ্যাগুলিতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এখানে দেখো তোমাদের প্রথম বিষয়টা হচ্ছে সার্থক অঙ্ক কোনটা সেটা চেনা, ঠিক আছে? আমি ক্লাস ওয়ানে এই বেসিকটা দিছি সার্থক অঙ্ক কোনগুলা সেগুলা, ঠিক আছে? তাও আমি বলে নিচ্ছি সার্থক অঙ্কগুলো কি। ধরো 0 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে? এখানে যে দেখো, এখানে যে 1 থেকে 9 পর্যন্ত আছে এগুলো সব সার্থক অঙ্ক, ঠিক আছে? এগুলো সার্থক অঙ্ক, কিন্তু জিরোটা সার্থক অঙ্ক নয়, জিরোটা হচ্ছে পরার্থক অঙ্ক। এই জিরোটা সার্থক অঙ্কের সাথে যখন বসবে তখন যায় এই জিরোর একটা ভ্যালু থাকবে, তাছাড়া জিরোর কোনো ভ্যালু নেই। জিরো হচ্ছে পরার্থক অঙ্ক, আর এই বাকিগুলো হচ্ছে সার্থক অঙ্ক। জিরো ততক্ষণ কোনো কাজে আসবে না ততক্ষণ সার্থক অঙ্কের সাথে বসবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন চলো আজকে আমরা গহ 4টা অঙ্ক করব, ঠিক আছে? চলো দেখা যাক 4টা অঙ্ক। চলো ক নাম্বারটা দেখা যাক। ক নাম্বারটা হচ্ছে 72। এখন দেখো 72, এখানে এই সংখ্যাটিতে 2 দেখো, এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা একক, এটা দশক। এখন আমরা লিখতে পারি, এখানে বলছে হচ্ছে স্থানীয় মান নির্ণয় করতে বলছে আমাকে, স্থানীয় মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ দুইয়ের স্থানীয় মান কত হবে? দুইয়ের স্থানীয় মান কি হবে? 2 একক হবে, ঠিক আছে? 2 একক অর্থাৎ 2 একক অর্থাৎ মানে 2 একক মানে এটা কি? 2 ইন্টু 1, ঠিক আছে? 2 ইন্টু 1 বা গুণ করলে কত আসে? এটা হচ্ছে 2।
আশা করি বুঝতে পারছো। আবার দেখো 7, 7-এর স্থানীয় মান কি হবে? স্থানীয় মান 7 দশক, 7 দশক, অর্থাৎটা কি? এখন 7 ইন্টু দশক কি 10, ঠিক আছে? বা এটা কি হবে 70, গুণ করলে হয়ে যাবে 70। তাহলে অতএব 72 সংখ্যাটিতে 2 ও 7 এর স্থানীয় মান যথাক্রমে 2 এবং 70, 2 এবং 70, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন চলো খ নাম্বারটা দেখি আমরা। খ নাম্বার 359, 359, ঠিক আছে? এটা হচ্ছে সংখ্যাটিতে, এই সংখ্যাটিতে এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, ঠিক আছে? একক, দশক, শতক। তাহলে কি হবে? 9 এর স্থানীয় মান কি হবে? 9 এর স্থানীয় মান 9 একক, 9 একক অর্থাৎ কি? অর্থাৎ 9 ইন্টু 1 বা 9। এখন দেখো 5 এর স্থানীয় মান কি? 5 এর স্থানীয় মান 5 দশক, অর্থাৎ দেখো 5 ইন্টু 10, তাহলে কি হবে? 50, 50, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, 50। আবার 3 এর স্থানীয় মান কি হবে? 3 শতক, 3 শতক, অর্থাৎ কি বলতো? 3 ইন্টু 100, শতক 100 বা 300, 300। তাহলে আমরা কি লিখতে পারি? 3 5 9 সংখ্যাটিতে 9 5 ও 3, 9 5 ও 3 এর স্থানীয় মান যথাক্রমে, স্থানীয় মান যথাক্রমে 9 50 এবং 30, 9 50 এবং 300, সরি 30 না 300, ঠিক আছে? 9 50 এবং 300, এটাই হবে অ্যান্সার তোমার। আশা করি তোমরা ম্যাথগুলো বুঝতে পারতেছো। চলো গ নাম্বারে যাই আমরা। এখন দেখো এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা শতক, এটা হচ্ছে হাজার, ঠিক আছে? 4203 দেওয়া আছে আমাদের। তাহলে আমরা কি এখানে দেখো দশক কি জিরোর দশক হচ্ছে জিরোর ঘরে, এটা কোনো কাউন্ট হবে না। আমাদের বলছে সার্থক অঙ্ক স্থানীয় মান করবে, শূন্য যেহেতু সার্থক অঙ্ক নয় সেহেতু শূন্যর কোনো সার্থক অঙ্কের মধ্যে স্থানীয় মান থাকবে না, ঠিক আছে? তো দশকটা বাদ যাবে। এখন দেখো তাহলে কি হবে, 3 এর স্থানীয় মান হবে কত? 3 একক। তারপর অর্থাৎ কি হবে, অর্থাৎ 3 ইন্টু 1 বা 3, 3 ইন্টু 1 বা 3। তারপর 2 এর স্থানীয় মান হবে 2 শতক, অর্থাৎ কি তোমরাই বলো, 2 ইন্টু 100 বা হবে 200। তারপরে দেখো 4, 4-এর স্থানীয় মান দেখো 4000, তাহলে কি হবে বলো, 4 ইন্টু 1000 দ্বারা গুণ, তাহলে হবে 4000। আশা করি বুঝতে পারছো। অতএব 4 2 3 0 3 সংখ্যাটিতে 3, 2 ও 4 এর স্থানীয় মান যথাক্রমে 3, 200, 200 এবং 4000। আশা করি বুঝতে পারছো, এটাই অ্যান্সার। চলো এখন 4 নাম্বারে যাই আমরা। 4 নাম্বার ম্যাথে, 4 নাম্বার ম্যাথ হচ্ছে 70809। সংখ্যাটিতে দেখো, সংখ্যাটিতে একক এটা দশক, শতক ও হাজার অযুত, দেখুন ঠিক আছে, অযুত। তাহলে কি দশক এবং হাজারের কোনো ভ্যালু থাকবে না, ঠিক আছে, স্থানীয় মান থাকবে না। তো 9 এর স্থানীয় মান কি হবে? স্থানীয় মান 9 এর স্থানীয় মান 9 একক, অর্থাৎ কি বলো 9 ইন্টু 1 বা 9 বা 9, ঠিক আছে। তারপরে 8 এর স্থানীয় মান কি হবে? 8 শতক, অর্থাৎ 8 ইন্টু 100 বা 800।
আসলে তোমরা বুঝতে পারতেছো এই স্থানীয় মান 7-এর স্থানীয় মান কি হবে? 7 অযুত, অযুত কিন্তু এখন দেখো এখানে 1000 হবে না, 10,000 দ্বারা গুণ হবে, অযুত দেখি, ঠিক আছে? 7 ইন্টু 10, তারপর 1 2 3টা শূন্য, ঠিক আছে? বা কি হবে 70,000। তো আমরা লিখতে পারি অতএব 70809 সংখ্যাটিতে 9, 8 ও 7 এর স্থানীয় মান যথাক্রমে 9, তারপরে 800 এবং 70,000। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো ক্লাসটা, ঠিক আছে? যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।